আজকে আমি আপনাদেরকে একটা দারুণ homemade ফেসওয়াস বানানো দেখাবো, যেটা আপনার স্কিনে একবার ধোয়াতেই ময়লাগুলো ধুয়ে ফেলতে একদম সাফ করে ফেলতে পারে। যদি আপনার স্কিনটা অয়েলি হয়ে যায় তাহলে একবার ওয়াশ করার ফলে একদম একটা ফ্রেশ গ্লোয়িং স্কিন পাবেন আপনারা। এর পাশাপাশি আপনার স্কিনে যদি পিম্পলের দাগ থাকে সেগুলো রিমুভ করতে কিন্তু অনেক বেশি হেল্প করবে। আর এই রেমেডিটা কিন্তু আপনারা একদম তুড়িমেরি করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর হ্যাঁ, যদি এই রেমেডিটা আপনারা হচ্ছে 15 থেকে 20 দিন ইউজ করেন তাহলে আপনার ফেসে একটা দারুণ পরিবর্তন দেখতে পারবেন। আমাকে বিশ্বাস করতে হবে না, পুরো রেমেডিটা আপনারা দেখে নিন।
তো এর জন্য প্রথমেই লাগবে আমাদের হচ্ছে বেসন। বেসন আমি এখানে 2 চা চামচ নিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি লাইট করতে সাহায্য করে, স্কিনের যত ময়লা আছে সেগুলো ধুয়ে ফেলতে সাফ করে। এছাড়া আপনার স্কিনটা যদি অয়েলি ভাব হয়ে থাকে তাহলে সেই অয়েলিনেসটাকেও কমিয়ে নিতে অনেক বেশি সাহায্য করে। আমাদের দ্বিতীয় উপাদান হচ্ছে কফি। আমি এখানে 2 চা চামচের মতো কফি নিয়ে নিয়েছি। কফি কিন্তু আমাদের ফেসে থাকা অনেক দাগ, যে দাগগুলো থাকে সেগুলো ক্লিন করতে অনেক অনেক বেশি হেল্প করে। বাজারে 5 টাকা করে কফির প্যাকেট পাওয়া যায়, আপনারা সেগুলো চাইলে দুইটা নিয়ে নিতে পারেন। দুইটা নিয়ে নিলেই এনাফ হয়ে যাবে। তো আমি এবার এই কফির যে দানা দানা ভাবগুলো থাকে সেগুলো একদম ভালো করে গুঁড়া করে নিব। কফির কোনো দানা দানা ভাব থাকা যাবে না, একদম ভালো করেই এই দুটোকে মিক্স করতে হবে। দানা দানা ভাব থাকলে পরে এটা যখন ফেসে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অনেক বেশি প্রবলেম হবে, ভালো করে ম্যাসাজ করতে পারবেন না। সেজন্য কফির দানাগুলোকে ভালো করে হচ্ছে একদম গুঁড়া করে নিতে হবে। 20 টাকা দিয়েই কিন্তু আমরা আমাদের এই পুরো ফেস ওয়াশটা কিন্তু একদম তৈরি করে ফেলতে পারি, যেটা কিনা অন্যান্য ফেস ওয়াশ থেকে একদম একদম 100-তে 100 ভালো কাজ করবে। কফির প্যাকেট 5 টাকা থেকে 10 টাকা। আর হচ্ছে বড় মুদি দোকানগুলোতে আপনারা বেসন সবসময় পেয়ে যাবেন, সেখানে 100 গ্রাম বেসন 10 টাকা বা 15 টাকা নিয়ে নিবে। তো টোটাল এই 20 টাকা দিয়েই কিন্তু আমরা আমাদের ফেস ওয়াশটাকে ভালো করে তৈরি করে নিতে পারি। আর হ্যাঁ, এখানে চাইলে আপনারা কিন্তু মুলতানি মাটি অ্যাড করতে পারেন। আমার কাছে মুলতানি মাটিটা ছিল না তাই অ্যাড করলাম না, বাট এই দুইটা কিন্তু অনেক অনেক বেশি হেল্প করবে। এছাড়াও যদি কফি না অ্যাড করতে পারেন বা কফি হাতের কাছে না থাকে তাহলে শুধু বেসন দিয়েও আপনারা কিন্তু ফেসটাকে ওয়াশ করতে পারেন বা বেসনটাকে আপনারা ফেস ওয়াশ হিসেবে নিতে পারেন। তো আমি এবার হচ্ছে বেসন আর কফির মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিব। আর এক্ষেত্রে একটা আপনাদেরকে ছোট টিপস দিতে চাই, বেসন বাজার থেকে কেনার পর ওইটা একটু রোদে শুকাতে দিবেন, এরপর ছাঁকনি দিয়ে ছেলে নিয়ে একটা ভালো কৌটায় রাখবেন, তাহলে বেসনটা কিন্তু অনেক দিন বেশি ভালো থাকবে। আমরা এমনিতে নর্মাল বেসন কিনে এনে কৌটায় ভরে রাখলে কিন্তু সেটা খুব বেশি ভালো দিন থাকে না। তো ফাইনালি আমাদের ফেস ওয়াশটা কিন্তু সম্পূর্ণ রেডি।
এবার বলি ফেস ওয়াশটা কীভাবে আপনারা ইউজ করবেন। ফেস ওয়াশটা যখন আপনি মুখে লাগাবেন তার আগে আপনার মুখটাকে এরকম ভালোভাবে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর হাতে একটু নিয়ে তারপরে হচ্ছে আরেক হাত দিয়ে ভাবে ভালো করে আস্তে আস্তে করে মাসাজ করবেন। আমি যেহেতু আমার ফেসটা শো করি না তো সেই জন্য হচ্ছে দেখাতে পারছি না, বাট হ্যাঁ আমি কিন্তু ভুল কোনো কিছু দেই না, এটা আমি নিজে ইউজ করি, নিজে ইউজ করে ফলাফল পাইছি বলেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এটা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে দেখতে পারেন। আর পার্সোনাল একটা টিপস দিয়ে থাকি, সেটা হচ্ছে রাতে তো ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার আগে এই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন। তবে এটা ভালো করে মাসাজ করার পর ফেসে একটু কিছুক্ষণ লাগিয়ে রাখবেন, যখন একটু টান টান হয়ে আসবে তখন ভালো করে মাসাজ করার পর পানি দিয়ে ধুয়ে তারপরে মুখে হচ্ছে আপনি যে ময়শ্চারাইজারটা ইউজ করেন সেটা দিবেন। কারণ আমাদের ফেসটা কিন্তু রাতের বেলা প্রিপেয়ার হতে অনেক বেশি হেল্প হয়, মানে ওইটা অনেক বেশি বেস্ট টাইম। তো রাতের বেলা কিন্তু অবশ্যই ফেসে লাগাবেন। আর এই ফেস ওয়াশটা কিন্তু আপনি দিনে 2 থেকে 3 বার ইউজ করবেন এবং যতবার ইউজ করবেন ততবার হচ্ছে ময়শ্চারাইজার দিবেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি।